কখন কোথায় কিভাবে কোনো কারণ ছাড়াই ধর্ম না মেনে কাকে ভালো লাগে বলা যায় না। আজও বলতে পারিনি তোকে ভালোবাসার কথাটা, মুখে প্রকাশ করতে পারিনি আজও। তবে বোঝানোর চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হয়েছে অনেকবার। একতরফা ভালোবাসার মধ্যে দুজনের কষ্ট হয় না, হয় শুধু একজনের। তবে সে মানিয়ে নিতে পারে কোনো এক খারাপ অভ্যাসের মধ্য দিয়ে। তোকে কখনো পাবো না জানে, তাই হয়তো বলা হয়নি। তুই কখনো মেনে নিবি না আমাকে, তাই বলিনি ভালোবাসি। অনেকবার ভালোবাসি কথাটা মেসেজ দিয়ে বলতে গিয়ে মেসেজ মুছে ফেলে নতুন কিছু লিখে পাঠিয়েছি। তোর সামনে গিয়ে বলতে চেয়েছিলাম, তবে সাহস পাইনি। সামনে গুলো আবল তাবল কথা বলে গলা ঢেকুর তুলে চলে আসতাম। দেখা হবে না আর তোর সাথে, ভালো থাকিস রে তুই। তবে আমার একতরফা ভালোবাসার ইতি টানলাম আজ কলেজ জীবনের বিদায়ের সাথে। আমি ভালোবাসি পাগলিকে নয়, কোনো এক অবুঝ মেয়েকে। তবে সে কখনো জানবে না আমি তাকে কতটা ভালোবাসি। সময়ের সাথে সাথে সব কিছু ভুলে যাবে, তবে কি ভুলতে পারবো আমি? পারবো। যদি সে সুখে থাকতে পারে আমাকে মনে না করে, আমি কেন পারবো না? পারবো আমিও। ভালোবাসলে কি তাকে পেতে হবে? না পেয়ে ভালোবাসা যায় না, না পেয়েও ভালোবাসা যায়। আমিও তাকে ভালোবাসবো আমার মনের মতো করে। ইচ্ছে হলে সাজাবো স্বপ্নের ঘর, ইচ্ছে হলে রোজ রাতে নিজে নিজে কথা বলে রাত পার করব। সমস্যা নেই, মুক্তি দিলাম তোরে। খোলা খাঁচা উঠতে পারবি আজ থেকে। আমার ভালোবাসার মানুষের নাম পেতনি না, থাক না বলার মধ্য দিয়ে। অপূর্ণ ভালোবাসা পূর্ণ হয়েছে আজ বিদায়ের দিনে। ভালো থাকিস তুই।